আমার হাত থেকে জগ পড়ে যাওয়ার শব্দে বাবার ঘুম ভেঙে যায়। বাবা রুম থেকে উঠে বেরিয়ে এসে আমার পাশে দাঁড়ায়, কিন্তু সামনে নিপাকে দেখতে পেয়ে বেশ রেগে যায়। দরজার সামনে পড়ে থাকা লাঠি হাতে নিয়ে বাবা নিপার দিকে তেড়ে যাচ্ছিল। আমি কিছু বুঝে ওঠার আগেই বাবা তেড়ে গিয়ে নিপার পায়ে লাঠি দিয়ে আঘাত করে। নিপা লাঠির বাড়ি খেয়েও আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল। আমিও ওর দিকে তাকিয়েছিলাম। বাবা নিপাকে কড়া স্বরে বলে, আমার ছেলের জীবন নষ্ট করে তুই আবার কেন আসলি? তোর বিদেশি জামাই নিয়ে তো খুশি ছিলি, আবার তোকে ছেড়ে দিল কেন? চরিত্রহীন মেয়ে, বের হ আমার বাড়ি থেকে। কথাটা বলে বাবা নিপার ঘাড় ধরে ধাক্কাতে শুরু করে। আমি তাকিয়ে হতভম্ব হয়ে শুধু দেখছিলাম। বাবা নিপার ঘাড় ধরে বাড়ি থেকে অনেক দূরে নিয়ে যায়, এরপর ছেড়ে চলে আসে। কিছুক্ষণ পর নিপার পরিবারও সেখানে এসেছিল। তারা নিপাকে মারধর করে নিয়ে যায় বাড়িতে। সুমন ভাই হয়তো ভাবছেন এইটা আমরা অন্যায় করেছি, একটা রোগা অসহায় মেয়েকে এইভাবে তাড়িয়ে দেওয়া উচিত হয়নি ইত্যাদি, হয়তো আর অনেক কিছুই ভাবছেন। ভাই, আমি আপনার উদ্দেশ্যে বলবো, আপনার ভালোবাসার মানুষ অন্য একটা পুরুষের বিছানায় যদি যায়, তার সাথে কয়েকদিন সংসার করে সতীত্ব দিয়ে দেয়, আপনি মেনে নেবেন? একটা মেয়ে যতই কালো হোক, ওই মেয়ের সতীত্ব যদি প্রিয় মানুষ না পায়, তবে এটির চেয়ে বড় যন্ত্রণা পুরুষ মানুষের নেই। হ্যাঁ ভাই, আমি আপনার সাথে সহমত। বাড়িতে আমার দিন কেটে যায় আরও কয়েকদিন। আঠাশ দিনের মাথায় খবর আসে নিপার চাচাতো ভাই মৃত্যুবরণ করেছে। এই সময় আমি জানতে পারি গত আঠাশ দিন কি হয়েছিল তাদের সাথে। যেহেতু আমরা মুসলিম, অবশ্যই একজনের জানাজায় যুক্ত হতে দ্বিধাবোধ করি না। আর সত্যি বলতে ব্ল্যাক ম্যাজিকের ব্যাপারে তখন আমার মাথায় কিছুই নেই। শুরুর দিন যে আমি ব্ল্যাক ম্যাজিক করেছিলাম সেটি এক প্রকার ভুলেই গিয়েছিলাম আমি। তার চাচাতো ভাই আমাকে মারধর করলেও তার মৃত্যুতে তার জানাজায় না গেলে বেয়াদবি হবে, তাই আমার ছোট ভাই আর আমি বাইক নিয়ে তার জানাজায় যাই। জানাজা শেষ করে যখন শেষবারের মতো তার চেহারা দেখি, আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। এত কুৎসিত চেহারা কারো কিভাবে হয়? এই ছেলেকে আঠাশ দিন আগে আমি অনেক স্মার্ট দেখেছিলাম, গালভর্তি দাড়ি আর ফর্সা, সুস্বাস্থ্যের অধিকারী, অথচ এখন তাকে আশি বছরের একজন বুড়োর মতো লাগছে। গালে মাংস নেই বললেই চলে। কঙ্কাল চিনেন? চিনেন তো? হ্যাঁ, পুরোপুরি কঙ্কালের মতো তার চেহারা, কালো হয়ে আছে পুরো চেহারা, চোখ দুটো এত ভিতরে ঢুকে গেছে যেন আঙ্গুল দিয়েও স্পর্শ করা কঠিন হবে। তার মধ্যে চোখের চারপাশে কালো দাগ তো আছেই। ওর চেহারা দেখেই আমার মনে পড়ে ব্ল্যাক ম্যাজিকের কথা। তার মানে আমার ব্ল্যাক ম্যাজিক কাজ করেছে। ওর মৃত্যু কি আমার জন্যই হয়েছে? ভয় পেয়ে যায় আমি। রাগের মাথায় কি না কি করেছি, কিন্তু এসব তো আমি চাইনি। না, আমি তো চেয়েছিলাম, কিন্তু এখন সহ্য করতে পারছি না কেন? আর সে কি আমার জন্যই মরেছে? সত্য নাও তো হতে পারে। কোনোভাবে আমি সেখান থেকে বাইরে আসি। জানা যায় আরও অনেক মানুষ জড়ো হয়। সেখানে আমার এক বন্ধু আছে। ছোট ভাইকে বাসায় পাঠিয়ে দিয়ে আমি আমার বন্ধু রিফাতকে নিয়ে বাজারে আসি। চায়ের আড্ডা দেওয়ার নাম করে জানতে চাই নিপার ভাই কিভাবে মারা গিয়েছে। তখন রিফাতের মুখে যা শুনলাম তাতে আমার পুরো দুনিয়া ভোঁ ভোঁ করে ঘুরছিল। রিফাত যেভাবে বলেছে আমি সেভাবেই বলছি। নিপার বিয়ে যেদিন হয়েছে, মানে তুমি যেদিন জেলে গিয়েছিলে, সেদিন রাতে নিপার চাচাতো ভাই প্রচণ্ড বমি করে। রাতে তাকে হাসপাতালে আনা হয়, কিন্তু লাভ হয়নি। কিছুক্ষণ পর পর বমি করেই যাচ্ছিল। ডাক্তার তাকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে তখনকার মতো কেটে পড়ে। সেদিন রাতে বাড়িতে আসার পর নিপার চাচাতো ভাই অস্বাভাবিক আচরণ শুরু করে। বারান্দায় যেয়ে নিজে নিজে কি যেন বলে যাচ্ছিল।
ওর পরিবার কিছু জিজ্ঞেস করলে সেগুলো না শোনার ভান করে, মানে কেমন একটা ঘোরে ঢুকে গেছে। আবার পরের দিন সকালে সে নিজের হাত নিজেই কামড়াতে শুরু করেছিল। রক্তাক্ত অবস্থায় তাকে নেওয়া হয়েছিল হাসপাতালে। হাসপাতালে দুই দিন রেখে আবার যখন বাড়ি নিয়ে আসে তখন আবার পাগলামি শুরু করে, কাকে যেন ডাকে সে। আবার বাতাসে তাকিয়ে চিৎকার করে বলে, কে আপনি, কেন আসেন, আমি কি ক্ষতি করেছি? এসব বলায় ওর পরিবার বুঝে যায় যে জিনভূতের কবলে পড়েছে। এতটুকু বলে রিফাত চায়ের কাপে চুমুক দেয়। আমি এক মনে ওর কথাগুলো শুনে যাচ্ছিলাম। রিফাত আবার বলতে শুরু করে, গ্রামের হুজুরকে নিয়ে আসা হয়েছিল। নিপার চাচার বাসায় হুজুর পা রাখার সাথে সাথে নিপার চাচাতো ভাই জোরে জোরে চিৎকার দিতে শুরু করে আর ইচ্ছামতো ইমাম সাহেবকে গালাগালি করে যাচ্ছিল। যদি বুঝাতে চাই, ইমাম সাহেবের মাকে নিয়ে গালাগালি শুরু করে। ইমাম সাহেব বাসার ভিতর এসে কি কি করেছিল তা আমরা বলতে পারবো না, তবে ভিতরে আমরা নিপার চাচাতো ভাইয়ের প্রচণ্ড চিৎকার শুনেছিলাম। কিছুক্ষণ সে ইমাম সাহেবকে গালি দিচ্ছিল, আবার কিছুক্ষণ যন্ত্রণাদায়ক চিৎকার দিচ্ছিল। প্রায় আধা ঘন্টা রুকেয়ার কাজ শেষ করে ইমাম সাহেব বাসা থেকে বের হয়। নিপার চাচার উদ্দেশ্যে ইমাম সাহেব বলেন, আপনাদের ছেলেকে কেউ কালো জাদু করেছে, কে করেছে তা বলতে পারবো না, তবে খুবই মারাত্মক জাদু করা হয়েছে, আপনারা ভালো কোনো কবিরাজের কাছে নিয়ে যান। ইমাম সাহেবের কথা মতো নিপার চাচা কবিরাজদের খোঁজ লাগান। ততদিনে নিপার চাচাতো ভাইয়ের পাগলামি অনেকটা বেড়ে যায়। একদিন তাদের বাড়িতে চিৎকার শুনে আমরা সবাই দৌড়ে যাই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো এখানেই শেষ হয়ে যায় কালো জাদুর অভিশপ্ত বই গল্পের তিন নাম্বার পর্ব। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা পর্ব চার দেখতে চান তারা চাইলে আমার ইউটিউবে গিয়ে দেখে আসতে পারেন, সেখানে পর্ব তিন এবং পর্ব চার একসাথে আপলোড করা হয়েছে। তো গাইস, গল্পটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ গাইস।